হ্যালো, কেমন আছেন? লাস্ট দিন বৃহস্পতিবারে বাংলা বাজার আস্তে আস্তে বেশ দেরি হয়ে গিয়েছিল, সো অনেকগুলো বইয়ের আপডেট দিতে চেয়েছিলাম, সেটা মিস হয়ে গিয়েছে। তো আজকে সবার ফার্স্টে যে বইটা দেখলাম বা চোখে পড়লো, এটা নিয়ে আপডেট দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, বা আমি জানতাম না আসলে এই বইটা সম্পর্কে, এখানে এসে বইটা নিয়ে জানতে পেরেছি। সেটা হচ্ছে দীপকাকু সমগ্র, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। চলুন বইটা দেখে নেওয়া যাক।
আচ্ছা, এই বইটা সম্পর্কে আমি এর আগে জানতাম না, এখানে এসে বইটা দেখেছি। দীপকাকু সমগ্র, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা, আনন্দ পাবলিশার্সের, বাট বুঝতেই পারতেছেন এটা হচ্ছে এদেশীয় প্রিন্ট। তো সেই তুলনায় কাগজ মোটামুটি নর্মাল, ফন্ট একটু ছোট মনে হইতে পারে, বাট প্রিন্ট মোটামুটি ভালো আছে, প্রিন্ট নিয়ে প্যারা নাই, লেখা টাখা পড়তে পারবেন, স্পষ্ট করে স্পষ্টই আছে। পৃষ্ঠা সংখ্যা হচ্ছে তিনশো ছেষট্টি। যদিও মূল বইয়ের দাম অনেক বেশি, বাট এটা সাড়ে তিনশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। আমি রাইট now হচ্ছে রংধনু বুকশপে বসে আছি, এখান থেকে হচ্ছে ভিডিওটা করতেছি। আর টেকনিক্যাল জিনিসগুলো যদি একটু দেখায় দেই, এখানে সূচিপত্র, টোটাল ছয়টা উপন্যাস আছে। তো প্রথম কয়েকটা পাতা পড়ছিলাম, দুইটা অধ্যায় পড়ে দেখলাম যে এটার লেখা লেখনী যেটা মোটামুটি এই পুরোনো ধাঁচের কলকাতার যেরকম লেখনী ছিল, অ্যাডভেঞ্চারের দিক থেকে না, বরঞ্চ লেখার বর্ণনার দিক থেকে কাকাবাবু সমগ্রের লেখার সাথে বেশ খানিকটা মিল আছে, বেশ ভালোই মিল আছে। স্ট্রেট স্পাইন দেওয়া, স্ট্রেট স্পাইন দেওয়া থাকলেও আমার কাছে একটু যেটা মনে হলো যে নতুন বই হল এর কারণে হতে পারে, বাট একটু স্টিফ, বাট খুলে রাখলে এরকমভাবে থাকতেছে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো আচ্ছা, গল্পের মূল চরিত্র হচ্ছে দীপঙ্কর বাগচি, এটা পোশাকি নাম, মূল নাম হচ্ছে বা যেই নামে গল্পে সম্বোধন করা হয়েছে সেটা হচ্ছে দীপ কাকু। এবং তার সাথে সেকেন্ড ক্যারেক্টার হিসেবে যেরকম ফেলুদার সাথে তোপসে যেরকম দেখেছি বা কাকাবাবুর সাথে সন্তু যেরকম দেখেছি, এখানেও সেকেন্ড ক্যারেক্টার হিসেবে ঝিনুক নামে একটা ক্যারেক্টার আছে। তিনি হচ্ছেন দীপঙ্কর, দীপঙ্কর বাগচি বা দীপ কাকুর হচ্ছে ভাইজি। তো মেইনলি গোয়েন্দা গল্পের মতোই ঘটনা, যতটুকু পড়ে বুঝলাম, ডিটেলসে পড়ে নিয়ে ইনশাল্লাহ রিভিউ দিব।
বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown story টেলারে।